আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ 7 ডিসেম্বর 2024 রোজ শনিবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শেরপুর ব্রিজ গরু হাটে। তো এই হাটটি সপ্তাহে একদিন বসে প্রতি শনিবার। জামালপুর জেলা শহরের খুব কাছেই এই হাটটির অবস্থান, ব্রহ্মপুত্র নদীর পাশে হাটটির অবস্থান। তো শেরপুর থেকে 15 কিলোমিটার দূরে হাটটির অবস্থান। তো এখানে আমি আপনাদের জানাবো এখানে এই সার বাছুরের দাম দর এবং পালন উপযোগী সার গরু। আর এখানে হাসিল হলো 400 টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। আর গাভী গরুর ক্ষেত্রে হাসিল হলো 500 টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। তো এখন আপনাদের আমি জানানোর চেষ্টা করতেছি এখানে সুন্দর সুন্দর বাছুর গরুর দাম দর। এখানে এক ভাই রয়েছেন, কিছু বাছুর রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, কি জাতের বাছুর ভাইটা? আচ্ছা, সিন্ধি সাইলের ভিতরে বাছুরগুলি দেখতে পাচ্ছেন, লাল কালারের ভিতরে। আর ষাঁড় বাছুর না? কত দাম চাইতেছেন ভাইটা? কত? 135 কি জোড়া? আচ্ছা, উনি জোড়া একসাথে দাম চাইতেছেন, দুইটা নিয়ে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা প্রায় একরকম সাইজই দুইটা। এগুলি বয়স কেমন ভাই? এক বছর হবে? এক বছর হবে না, কম হবে না? 7-8 মাস, 8-9 মাস এরকম হবে না? আচ্ছা, দুইটা দাম হইতেছে কেমন ভাই? আচ্ছা, আপনার কি ব্যবসা করেন? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? মাদারগঞ্জ, জামালপুর মাদারগঞ্জ থেকে নিয়ে আসছেন ভাই। এই হাটে কি প্রতি শনিবার আসেন না? দুই দিনই না? আচ্ছা, তো আপনার তো কেনা গরু যেহেতু দাম দর হয় না, তারপর কেমন দাম হলে আপনার ছাড়া যাবে এটা? দুইটা 1,20,000-এর মতো আশা করতেছেন। আচ্ছা, তো পার পিস উনি 60,000 টাকা করে আশা করতেছেন। দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। তো এখানে এই মুরব্বী এক চাচার কাছে রয়েছে একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা চাচা, এই গরুটার দাম চাইতেছেন কেমন?
দাম চাইছি 115।
আচ্ছা, 1,15,000 চাইছেন। আচ্ছা, এখনো কোনো গায়ক পান নাই না? আচ্ছা, আপনার কি কেনা গরু এটা? আচ্ছা, তো যেহেতু দাম দর হয় নাই, কেমন দাম হলে ছাড়া দেবে আপনার?
না কেবল এলাম বাবা,
না, কেনা গরু তো কেমন দাম হলে আপনার টার্গেট? আপনার শুনতেছি,
আমি রেট পাওয়া যাবে না, কত কয়
আপনার টার্গেট আছে না? কেনা গরু তো
আর রেট পাওয়া যাবে না বাজার মতো
90 আরো
যা হয় হবই।
যারা গৃহস্থ তারা বলতে পারেন, যারা ব্যবসা করে তারা তো একটা 2-4 হাজার লাভ লাগে বলে।
আমি চাইছি 1 লাখ হইলে।
আচ্ছা, 1 লাখ আশা, এইটা ঠিক আছে। দাম তো এখনো হয় নাই, উনি 1 লাখ টাকার মতো আশা করতেছেন। দেখতে পাচ্ছেন ওনার কেনা গরু। তো এখানে আপনাদের আর কিছু গরু দেখাই। এখানে চাচার কাছে রয়েছে একটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না? আচ্ছা, গরুটা কত দাম চাইতেছেন?
দাম তো 72।
72,000 টাকা দাম চাচ্ছেন ষাঁড় বাছুর। তো এই শেরপুর থেকে তো হাটের সর্বোচ্চ দাম হয়েছে কত এই পর্যন্ত?
দাম 60 বাবা, 60।
আর 60-এর মতো দাম হয়েছে পর্যন্ত না? এটা আপনার কেনা গরু না বাড়ি গরু? বাড়ি গরু। বাড়ি কোথায় আপনার? শ্রীবর্দী। আচ্ছা, শেরপুরের একটা উপজেলা শ্রীবর্দী, তো সেখান থেকে নিয়ে এসেছেন উনি, এই দেখতে পাচ্ছেন। তো 72 দাম চাচ্ছেন, 60 বা 60 ব্যাংকা এরকম দাম হচ্ছে। তো চাচারা মনে হয় দেখতেছেন নাকি? আচ্ছা, তো কেমন কি দেখলেন, পছন্দ হয়েছে?
দেখলাম
আচ্ছা, দাম কত বলছেন?
বাংলা টিভি
না না, এগ্রো টিভি বিডি না, এগ্রো টিভি দেখেন আবার না। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? নান্দিনা জামালপুর। আচ্ছা, তো কি গরু কিনতে এসেছেন না দেখতে এসেছেন? কিনতে এসেছেন। কি গরু কিনবেন?
শাহিওয়ালের মধ্যে
ও আসলে আমি আসলে মূলত ভিডিও করে ময়মনসিংহ ওদিকে, গাজীপুর টাঙ্গাইল ওদিকে, আর শেরপুর আসছি তো বেড়াতো, সেজন্য আজকে আসা এখানে আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ভাই আমার, হ্যাঁ হাট বাজার ভিডিও দিই, তো আজকে আসলাম এখানে। কালকে আবার পুরাতন মোটরসাইকেলের ভিডিও দিলাম হাটের শেরপুরে খোয়ারপাড়ের। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো ভাই আসছে নান্দিনা থেকে, জামালপুর থেকে, তো এই হাটে। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু। এখানে একটা ভাইয়ের কাছে গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, কি বাছুরের ভাই? সিন্ধি বাছুর না? আচ্ছা, সিন্ধির বাছুর, ষাঁড় বাছুর। কত দাম চাইতেছেন ভাইটা? 75,000 টাকা দাম চাচ্ছেন ভাই এই গরুটা শেরপুর হাট থেকে। আর তো এ পর্যন্ত দাম কত পাইছেন ভাই?
60 61।
60-61 দাম পাইছেন না? আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন, তো অনেকে গরু দেখতেছেন কেনার জন্য। তো এখানে আরো গরু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। বড় একটি গরু হাট এই শেরপুর অঞ্চলের ভিতরে। আর এখানে রয়েছে আপনার এই যে ব্রহ্মপুত্র নদ এবং এই পারে শেরপুর জেলা, ওই পারে হলো জামালপুর জেলা। তো দুইটা জেলাকে ভাগ করেছে এই ব্রহ্মপুত্র নদটা। তো এইবার শেরপুর ফেরিঘাট নামে পরিচিত। আগে যেহেতু ফেরি ছিল, এখন তো ব্রিজ হয়েছে। তো এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় গরু রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 80,000 টাকা দাম চাচ্ছেন ভাই এই ষাঁড় গরুটা। তো যাচ্ছে কি ভাই এটা? এখনো দাঁতে নাই, পালার গরু। কত দাম দর হচ্ছে?
দাম করে না ভাই, 60।
60 বলে না? আচ্ছা, 60,000 পর্যন্ত দাম হয়েছে বলতে দেখতেছেন আপনারা। আপনার কিনা গরু না? কয়টা গরু আনছেন? একটাই। আপনার তো কিনা গরু, কত হলে ছাড়া যাবে, কেমন দাম আপনার? আচ্ছা, 60-এর উপরে লাগবো আর কি। তো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন 65 আশা করতেছেন ভাই এই গরুটা। এগুলো পালন উপযোগী গরু আর কি। তো আপনার এটা কি 4-5 মাস পরে কি দাঁত বইটা? আগামী কুরবানিতে কি দাঁত বইটা নাকি না বলা যাবে না, আপনার তো কিনা গরু আছে, বলতে পারবেন না। তো আরো লালন পালন করতে হবে। এখানে বাইরের কাছে কিছু গরু রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আর আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার নাগলি এ ভাইয়ের? আচ্ছা ভাই দেখুন যাইতেছে গা। তো এদিকে আরো কিছু গরু দেখাই। এই যে এগ্রো টিভি বিডি। আচ্ছা, গরু কিনতে আইছেন নাকি? ও রওনা করেন না? আচ্ছা, আমার বাড়ি ময়মনসিংহ ভাই, ওদিকে ভিডিও করি মূলত আমি। তো শেরপুর বেরোতে আসলাম, সেখানে আজকে আসা এখানে।
এটা দেখতেছে চাচা, মানুষের বিভিন্ন জায়গাতে মানুষ দেখবো আসবো যে হাটে এনে বেচা কিনে গরু এটা পাওয়া যায়, এই কারণে আসে আর কি। আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কোন থানা পড়ছে এটা? আচ্ছা, শেরপুর। আচ্ছা, তো এখানে একটা গরু আছে, চাচার কাছে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? গরুটা যাচ্ছে কি?
যাতে হারে নাই।
রাতে এখনো হারা নাই। আচ্ছা, আগামী কুরবানি থেকে যাইতে যাবো তো নাকি এটা?
হ্যাঁ,
কুরবানির সময় যাবো না এটা?
ওরে সরে কুয়ার হম না ভাই।
আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে বয়স থাকতে পারে, না হলেও কোরবানি চলবে হয়তো বা 2 বছর হয়ে যাবে, গরু বড় রয়েছে। চাচা, এটা দাম চাইতেছেন কেমন?
সালাম 115।
1,15,000 চাইতেছেন। আচ্ছা, আপনার কেনা গরু এটা?
আপনি না করো
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
তিনটে নেই।
তিনটা আনছেন। বাড়ি কোথায় আপনার?
মাহমুদপুর।
আচ্ছা, ঠিক আছে। তো এ পর্যন্ত হাটের দাম দর কত হয়েছে এটা?
এটা 90 95 85 লিখতে।
আচ্ছা, 85-90 এরকম দাম হচ্ছে না? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন 90 মতো দাম হচ্ছে। এটা পালন উপযোগী গরু আপনারা নিতে পারেন এই হাটে আসার জন্য। তো এখানে তো আপনার টার্গেটটা কেমন, কত হলে স্যার টার্গেট এটা?
আমার টার্গেটে 110 হলে তো ভালো হবে।
110। আচ্ছা, অনেক ব্যবধান, ওনার দাম হইতেছে 85-90, ওনার টার্গেট অনেক বেশি, এই দেখতে পাচ্ছেন। তো এদিকে আরো গরু দেখায়, আসলে গরুর দামটা আপনাকে দেখে শুনে নিতে হবে, কারণ এক একজন এক রকম দাম দর চাই। অনেকে আপনার কৃষক রয়েছেন, অনেকে আবার ব্যবসা করেন। তো যারা প্রকৃত ব্যবসা তারা করে, তারা আসলে মূলত একটু কম দামে বিক্রি করে, যেহেতু সেল বাড়ানোর জন্য। তো এখানে আমরা কিছু গরু দেখাই। এখানে এক ভাইয়ের কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না? গরুটা যাচ্ছে কি এটা?
রাতে নাই।
দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন?
দাম যাচ্ছে 70,000।
70,000 টাকা। আচ্ছা, দেশি ষাঁড় গরু। তো দাম হইতেছে কেমন ভাই?
ঝামেলা হয় নাই।
দাম এখনো হয় নাই। আচ্ছা, আপনার বাড়ি গরু না কেনা গরু এটা?
বাড়ি গরু।
বাড়ি গরু। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বলাইশ্বর।
কোন থানা পড়ছে এটা?
বলাইশ্বর শেরপুর।
শেরপুর। আচ্ছা, তো ওনার এখানে আর কিছু গরু দেখাই, এটা দাম দর এখনো হয় নাই। এদিকে আমরা একটা গরু দেখাই, এখানে চাচার কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? গরুটা যাচ্ছে এটা? আচ্ছা, কত দাম চাইতেছেন? 85,000 টাকা দাম চাচ্ছেন উনি। চাচা এই গরুটা দেখতে পাচ্ছেন, তো দেশি ষাঁড় গরু। দাম হইতেছে কেমন?
75 76।
75-76। আপনার কেনা গরু না? কয়টা গরু আনছেন? 13টা। চাচার বাড়ি কোথায়? আচ্ছা, এই হাটে প্রতি শনিবারে আসেন না? প্রতি হাটে যান। আর কোন কোন হাট করেন?
যাই, গোপালপুর যাই,
আচ্ছা, নালিতাবাড়ি মঙ্গলবারে না? আচ্ছা, নকলা বৃহস্পতিবারে। আচ্ছা, অনেক হাট করেন। চাচা, এটা কেমন দাম হলে ছাড়বেন আপনার নিয়ত করছেন?
80 হইলে
80 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, অনেকগুলো গরু নিয়ে এসেছেন চাচা এই শেরপুর হাটে। আজকে বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করে দিচ্ছেন না? আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হাতেম আলী চাচা ব্যবসা করেন। তো চাচাকে আপনারা পাবেন এই নকলা হাটে, নালিতাবাড়ি হাটে এবং এই হাটেও পাবেন, শেরপুর হাটে। প্রতি 7 দিনে হাট করেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় একটি গরু হাট দেখতে পাচ্ছেন, অনেক গরুর আমদানি হয়েছে। তো এখানে একটা গরু রয়েছে, ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, গরুটা কত দাম চাইতেছেন? 75,000 টাকা দাম, দেশি ষাঁড় গরু। দাম হইতেছে কেমন ভাই? 60-62 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 65 হলে ছাড়ার টার্গেট। আচ্ছা ঠিক আছে। এখানে এক ভাই বসে রয়েছেন একটা সুন্দর একটা গরু নিয়ে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না? এটা কি শাহিওয়াল? আচ্ছা, খুবই সুন্দর মানের একটা আপনার পালন উপযোগী গরু আর কি। তো ওটার দাম চাইতেছেন কেমন? 90,000 টাকা চাওয়া দাম। তো দাম হচ্ছে কত ভাই? 80-82। কয়টা গরু আনছেন? ওইদিকে দুইটা না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? মেলান্দ। আচ্ছা, তো মেলান্দ ওদিকে তো হাট বসে না? ওদিকে কিবার হাট আছে? বৃহস্পতিবার। আর এই হাটে প্রতি শনিবার আসেন না? দুই দিন হাট বসে। তো এটা কেমন দাম হলে আপনার ছাড়া টার্গেট? 85 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, খুবই সুন্দর একটা গরু। আপনারা যারা ভালো মানের কিছু আপনার বাছুর খুঁজতেছেন পালার জন্য, তারা নিতে পারেন এই ধরনের গরু। তো ভাইয়ের নাম? দুলু ভাই। আচ্ছা, তো এই হাট বাদ দিয়ে আর কি কি হাট করেন আপনি তাহলে এদিকে?
বুধবারে করি হাজিপুর, হাজিপুর, তারপরে দেওয়ানগঞ্জ।
হাজিপুর। আচ্ছা, দেওয়ানগঞ্জ। আচ্ছা, মানে বিভিন্ন এলাকার হাটগুলি করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে এই শেরপুর বেশ গরু হাটে। এখানে একটা গরু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, গোড়া যাচ্ছে কি এটা? দাঁতে নাই এখনো। আচ্ছা, তবে মোটামুটি বয়স হয়ে গেছে। দাম চাচ্ছেন কত ভাই এটার? 85,000 টাকা দাম চাচ্ছেন উনি। দাম হইতেছে কেমন? 70-75। কয়টা গরু আনছেন? দুইটা। বিক্রি করছেন একটাও? একটা বিক্রি হয় না। আচ্ছা, এটা কেমন দাম হলে ছাড়া টাকাটা আপনার? 80 থেকে 2-1 হাজার কম হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনি ব্যবসা করেন না? আচ্ছা, এই হাটে প্রতি শনিবারে আসা হয়?
শনিবারে, মঙ্গলবারে,
আর দুই দিন আসেন না? বড় হাট কি বারে? শনিবারে হাট। আর কোন কোন হাট করেন?
গাজীপুর, গোয়ালপুর,
গোপালপুর। এটা কি কোন থানা পড়ছে? এটা জামালপুরে পড়ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা এখানে গরু নিয়ে আসেন এবং অনেকে বিক্রিও করেন। এখানে একটা গরু রয়েছে ভাইদের কাছে, ক্রসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, ক্রসের গরু ভাই না? আচ্ছা, এটা তো দাঁতে নাই তো এটা?
না না দাদা নাই।
রাতে নাই পালা করে।
আর এটা পালার গরু। দাম চাইতেছেন কত এটার? 1,05,000। ভাই দাঁড়ান, 1,05,000 টাকা দাম চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো অনেক সময় অনেক বড় হয়। আর দাম হইতেছে কেমন? 80 বলতেছে। কয়টা গরু আনছেন? একটাই নিয়েছেন। আচ্ছা, তারপর টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
আছে।
কিনা করুন আপনার?
হ্যাঁ।
তো কিনা গরু টার্গেট আছেন অবশ্যই, লস তো বেচা যাইব না।
না, এটা টার্গেট
লাভ রেখেই বলেন কত?
টার্গেট নাই, নল দেও দেহারুন না কে।
না, তারপর কেমন টার্গেট?
মনে হয় 90 85।
90-এর মতো আশা করতেছেন। আচ্ছা, যারা আপনার কৃষক তারা টার্গেট করতে পারে না, তারা মনে করে যা আনছে পুরোটাই দাম।
হ্যাঁ, 90। ভাই আমরা ব্যাপারই তো হিসেবে।
আর হ্যাঁ, যারা ব্যবসা তারা 2-4 হাজার লাভ হলে বিক্রি করতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক সময় আসলে বিক্রি করতে হয়, লাভ বিক্রি করতে হয়, এই আর কি বাজার অনুযায়ী। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। ভালো মানের অনেক গরু রয়েছে যেগুলি পালন উপযোগী ষাঁড় গরু। এখানে একটা গরু দেখাই এক চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? গরুটা কয় দাঁত? দাঁতে নাই এখনো। আচ্ছা, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। তো দাম চাচ্ছেন কত এটার? 1,30,000 টাকা উনি দাম চাচ্ছেন এই গরুটা। দাম হইতেছে কেমন? 90-1 লাখ এরকম দাম হইতেছে না? আচ্ছা, কয়টা গরু আনছেন? দুইটা। দেখি 1 লাখের উপরে লাগবো তাহলে না? আচ্ছা, তা আপনার টার্গেট কেমন, কত ছাড়বেন এটা? 1,25,000। আচ্ছা, 1,25,000 করতেছেন, দাম হচ্ছে 90-1 লাখ দেখতে পাচ্ছেন। তো এখানে আরো কিছু বাছুর দেখাই। এখানে একটা বাছুর রয়েছে ভালো কাছে, ভালো মানের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি জাতের বাছুর ভাই এটা? শাহিওয়াল বাছুর। আচ্ছা, আরেকটা শাহিওয়াল বাছুর দেখিয়েছি, ওটাও ভালো ছিল, এটাও ভালো। তো আমরা কিছু ভালো মানের বাছুর দেখাই আপনাদেরকে। কত দাম চাইতেছেন ভাই এটা?
1,10,000।
1,10,000। আচ্ছা, গরু আসছে স্যারও, আমরা দেখাই আপনাদেরকে। এটা কি আপনার কেনা গরু না বাড়ি গরু ভাই?
এটা আমার বাড়ি করো,
বাড়ি গরু। বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার সবচেয়ে হাত দিক, শেরপুর সদর থানা, 11 নং বলের ইউনিয়ন।
কোন থানা পড়ছে এটা? শেরপুর সদর। আচ্ছা, ঠিক আছে। এটার বয়স কেমন ভাই হয়েছে?
বয়স 9.5 মাস।
9.5 মাস পর্যন্ত হয়েছে দেখতে পাচ্ছেন। ওনার নিজের বাড়ি গরু, সেজন্য উনি বয়সটা বলতে পারতেছেন। এগুলো অনেক বড় হবে এবং আপনার যারা কুরবানির জন্য লালন পালন করতে চান গরু, সুন্দর মানের কিছু বাছুর নিতে চান, তারা এই ধরনের গরু নিতে পারেন। দাম দর কেমন হচ্ছে ভাই?
85 হয়েছে এই পর্যন্ত।
85 হয়েছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়ার টার্গেট?
জি, আমরা তো একের কাছাকাছি বেচতে চাই।
আচ্ছা, তো উনি 1 লাখের মতো আশা করতেছেন। এখনো কপালে কি আছে আল্লাহ তাআলাই জানে।
আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ ভরসা। তো দোয়া করি একটা ভালো দামে বিক্রি হোক। ভাই নিয়ে আসছেন। তো দিকে অনেক গরু রয়েছে। ময়মনসিংহ থেকে আসলাম আপনাদের এই হাটের ভিডিও দেওয়ার জন্য। আসলে শেরপুর জামালপুর কয়েকদিন থাকবো, সে এদিকে কিছু ভিডিও করব। অনেক বড় একটি হাট দেখতে পাচ্ছেন। এই হাটে সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর এখানে হাসিল হলো 400 টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। তো ভালো মানের কিছু বাছুর দেখালাম, পাশাপাশি দেশি গরু দেখাইলাম, আর যেগুলো লালন পালন উপযোগী গরু এবং আগামী কোরবানি টার্গেট করে আপনারা নিতে পারেন সে ধরনের কিছু গরু। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকাতে আসতে চাইলে ঢাকা থেকে মুক্তাগাছা হয়ে জামালপুর আসবেন, জামালপুরের পাশেই হাটের অবস্থান। আবার অনেকে শেরপুর হয়ে আসতে পারেন, তো শেরপুর থেকে জামালপুর আসায় সুবিধা হবে আপনাদের। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।